<chuckles>
নমস্কার।
ভালো থাকিস বাবা।
কেমন আছো কাকা?
বাস একদম ঠিক আছি।
শরীর সব ঠিক আছে?
হ্যাঁ বাবা, আমি তো খুবই ভালো আছি। আমার কোনো কিছুর কোনো অসুবিধা নেই।
আমার তো চিন্তা হয়ে গেছিল যে এত আর্জেন্টে তুমি ডাকছো, কি হয়ে গেছে?
কি যে বলি বাবা, শেঠজি না এই মাত্র কদিন আগেই মারা গেছেন।
আচ্ছা।
হ্যাঁ, আর তোমার কাকিমারও ফোন এসেছিল, ওনারও শরীর কিন্তু ভালো নেই।
হ্যাঁ হ্যাঁ, ওনারও শরীর খুব খারাপ আছে।
তো আমার এখন গ্রামে যাওয়ারও দরকার আছে, আর এদিকে মালকিনের কাছে থাকার জন্য কেউ নেই, সেই জন্য আমি তোমাকে ডাকিয়ে আনালাম।
কিন্তু কাকা, এটাতে আমি কি করব এখানে থেকে?
তুমি তো জানোই ভালো করে কাকিমার শরীরটা ভালো থাকে না সব সময়।
হ্যাঁ কাকা, ওই কাকির শরীরটাও খুব সিরিয়াস আছে, আপনার একবার যাবার উচিত।
হ্যাঁ, ও ফোনও করেছিল যে যদি আমার মুখ দেখতে চাও তাহলে খুব তাড়াতাড়ি একবার চলে এসো। আমি সেই জন্যই তোমাকে এখানে রেখে যেতে চাই। আর হ্যাঁ, যদি মালকিন তোমাকে জিজ্ঞেস করে না যে কি কি কাজ তুমি করতে পারো, তুমি বলবে যে আমি সব কাজ করতে পারি।
কিন্তু কাকা, আমি তো কিছুই জানি না করতে, আমি প্রথমবার এখানে এসেছি।
আরে দু চার দিনের তো ব্যাপার, তুমি কি অন্যভাবে সামলাও, তারপর আমি চলে আসবো, আমি নিজের ডিউটিতে বহাল হয়ে যাব, আর তোমাকে আমি একটা ভালো চাকরি লাগিয়ে দেবো। আমি কথাও বলেছি।
মালকিন রাগটাগ করে না তো?
আরে কিচ্ছু করে না, খুব ভালো মালকিন। সেটি যবে থেকে মারা গেছে না, তবে থেকে একটু খিটখিটে হয়ে গেছে, ওই শুধু একটু সামলে নিতে হবে।
হুম।
সামলে নিতে পারবি তো?
রঘু!
মালকিন, মালকিন ডাকছে এখন। <chuckles> এসো এসো এসো। নমস্কার মালকিন। <chuckles> নমস্কার করো।
হ্যাঁ, নমস্কার মালকিন।
রঘু, ওকে।
মালকিন, আমি আপনাকে বলেছিলাম না যে আমি গ্রামে যাব কদিনের জন্য, আপনি বলেছিলেন না যে আমার জায়গায় কারুকে রাখার জন্য। তো এ হলো আমার ভাইপো, গ্রাম থেকে এসেছে, খুব ভালো ছেলে কিন্তু।
কিন্তু রঘু, তুমি তো জানো তো আমার স্বামী মারা গেছে মাত্র এক মাসই হয়েছে। আর এই বাড়ির ব্যাপারে শুধু তুমিই জানো কিভাবে বাড়ি সামলাতে হবে, আর ওর বিজনেসও।
মালকিন, আমি ওকে সব কিছু বুঝিয়ে দিয়ে যাবো। ওকে খাবার বানানো, বাসন ধোয়া, ঝাড়ু পোছা করা, সব কিছু জানে ও।
ও করে নেবে, তুমি পাক্কা বলছো তো?
মালকিন, আপনি একদম চিন্তা করবেন না। আরে ও খুব পড়াশোনা করা জানা ছেলে, আর খুব বুদ্ধিমান ছেলে, ও আমার থেকেও বেশি বুঝে চলে। মালকিন, আপনার যে কোনো রকম ছোট কাজও ও খুব ভালো করে করে দেবে। বাস মালকিন, আমাকে শুধু এক মাসের জন্য ছুটি দিন।
রঘু দেখো, আমার তোমার ওপরেই বেশি বিশ্বাস। আর তুমি তো জানোই তো আমার স্বামীর মৃত্যুর পর তুমিই সবকিছু সামলেছ। তুমি জানো ওর বিজনেসের ব্যাপারে, বাড়ির ব্যাপারে। ও নতুন ছেলে, তোমার মনে হচ্ছে ও করতে পারবে?
হ্যাঁ মালকিন, এ সব কিছু করে নেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
করতে পারবে তুমি?
হ্যাঁ মালকিন, করে নেব, তোমার জন্য তো আমি সবকিছু করে দেব।
তার মানে?
এর মানে হলো আপনার যা কিছু কাজ আছে ও করে নেবে।
হ্যাঁ হ্যাঁ
হুম, চলো ঠিক আছে, কিন্তু তুমি যত তাড়াতাড়ি সম্ভব রঘু বাড়ি ফিরে এসো, কারণ এই বাড়িটাকে তুমি বেশি ভালো জানো।
আজ্ঞে মালকিন, আজ্ঞে মালকিন। এখন হ্যাঁ,
আচ্ছা শোনো, তোমার টাকার প্রয়োজন নেই তো?
একটু টাকার তো দরকার ছিল। হুম,
এটা কিছু টাকা আছে, তুমি রাখো, তোমার স্ত্রীর চিকিৎসায় কাজে লাগবে। আর যদি এর পরেও টাকার প্রয়োজন হয় আমাকে বলো, আমি পাঠিয়ে দেবো।
আজ্ঞে হ্যাঁ, আজ্ঞে মালকিন, আজ্ঞে মালকিন। আচ্ছা মালকিন নমস্কার।
ঠিক আছে।
এই এই মালকিনের খেয়াল রেখো কিন্তু, ভালো করে কাজ করো। হ্যাঁ, আচ্ছা নমস্কার।
হ্যাঁ, তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নমস্কার।
আচ্ছা, তুমি আমাকে এক কাপ চায় বানিয়ে দাও, তোমার হাতের টেস্টটা চেক করতে হবে।
হ্যাঁ মালকিন, বানাচ্ছি।